হচ্ছে আমাদের সরাসরি কথা বলার সুযোগ স্বাভাবিকভাবে মিছিল মিটিং মত প্রকাশের স্বাধীনতা সংগঠিতভাবে কথাগুলো তুলে ধরা গণতান্ত্রিকভাবে নিজের মতামত তুলে ধরা সেই বাস্তবতা বিদ্যমান সময় না থাকায় আমাদের এই সুযোগটি নিতে হচ্ছে এবং বাংলাদেশে যে পরিপ্রেক্ষিত তৈরি হয়েছে পাঁচ আগস্ট পরবর্তী সময় জবরদখল জবরদখল করে গণতন্ত্রের বিলুপ্তি সাংবিধানিক ধারাবাহিকতার বিলুপ্তি এবং সেটির প্রেক্ষিতে আমাদের বাংলাদেশ কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে গৃহীত কর্মসূচি এবং আরো অনেক নানা প্রশ্ন রয়েছে উদ্বেগ রয়েছে সংশয় রয়েছে শিক্ষার্থীদের সে বিষয়গুলো তুলে ধরার জন্যই আমি কথাগুলো বলছি এবং আজকে খোলা মনেই আমরা শিক্ষার্থীদের সঙ্গে কথা বলতে চাই এখন থেকে আমি সংশ্লিষ্ট সকল বিষয় নিয়ে সমসাময়িক বিষয় হোক শিক্ষার্থীদের অধিকারের ইস্যু হোক বাংলাদেশের কোনো প্রাসঙ্গিক আলাপ আলোচিত বিষয় হোক প্রত্যেকটি বিষয় নিয়ে আমরা আমাদের কথাগুলো এই প্ল্যাটফর্ম থেকে বলার চেষ্টা করব শুরুতেই যেটি বলা সেটা হচ্ছে যে আমাদের এই কোটা সংস্কার আন্দোলন নিয়ে বাংলাদেশ আমাদের ভূমিকা বাংলাদেশ ছাত্রলীগের ভূমিকা এটি সাধারণ শিক্ষার্থীদের কাছে আমরা অনেকবারই নিয়ে আসার চেষ্টা করেছি এর বাইরেও এই পাঁচ আগস্ট পরবর্তী প্রেক্ষাপটে শিক্ষার্থীদের কাছে বাংলাদেশ ছাত্রলীগের কোটা সংস্কার আন্দোলনের ভূমিকা কিন্তু আমরা বলার চেষ্টা করছি আজকেও সেই প্রেক্ষিত দিয়েই শুরু করব আপনারা জানেন যে দুই সালে শেখ হাসিনা সরকার প্রজ্ঞাপনের মাধ্যমে একটি ছাত্র আন্দোলন এবং সেই ছাত্র আন্দোলনের একটি গণতান্ত্রিক সরকারের দায়িত্ব হচ্ছে শিক্ষার্থীদের যে প্রত্যাশাগুলো রয়েছে দাবি দাওয়াগুলো রয়েছে যৌক্তিক দাবি সিদ্ধান্ত গ্রহণ রয়েছে সেগুলো বাস্তবায়িত করা এবং সেই কোটা সংস্কার ইস্যুকে কেন্দ্র করে যে আন্দোলন হয়েছিল সেই আন্দোলনের প্রেক্ষিতেই কিন্তু সরকার কোটা বিষয়ে একটি প্রজ্ঞাপন দিয়েছিল এবং সেই প্রজ্ঞাপনের প্রেক্ষিতেই কিন্তু বাংলাদেশের তরুণ প্রজন্মের যে প্রত্যাশা রয়েছে শিক্ষার্থীদের যে প্রত্যাশা রয়েছে আমাদের যে প্রত্যাশা রয়েছে সেই প্রত্যাশার একটি বাস্তবায়ন আমরা দেখেছিলাম শেখ হাসিনা সরকারের মাধ্যমে পরবর্তীতে এটি আবারও একটি হাইকোর্টের করে আবার আলোচনায় আসে প্রথম কথা বাংলাদেশের সকল তরুণ যারা আমরা জানি যে গণতন্ত্র সংবিধান নির্বাহী এবং বিচার বিভাগের পার্থক্য একটি আধুনিক রাষ্ট্র কিভাবে চলে আমাদের শিক্ষার্থীরা কিন্তু এটি নিয়ে অনেক বেশি জানে তারা অনেক বেশি অ্যাডভান্সড তারা অনেক বেশি তথ্য জানে তাদের অনেক বিশ্লেষণ তারা যেন তাদের ভূমিকাটি পালন করার চেষ্টা করতে পারে বিশেষ করে সহিংসতামূলক ঘটনাগুলো ঘটানো সেন্সিটিভ কিলিং এর কেসগুলো তৈরি করা সেটি নারী হোক শিশু হোক শিক্ষার্থী মৃত্যুর ঘটনাগুলো ঘটিয়ে এক ধরনের পরিবেশ তৈরি করা যেটি এই অবৈধ সরকারের প্রধান মহাজন ডক্টর ইউনিসের ভাষায় ম্যাটিকুলার এবং তারা বলছে যে এই আগুনের ঘটনা না ঘটলে এই আন্দোলন কিন্তু না। তাদের মাধ্যমে আমরা এই জানতে এবং যে ধরনের অস্ত্রগুলো ব্যবহার করা হয়েছে যেগুলো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বাংলাদেশের ব্যবহার আহ করত না সে ধরনের অস্ত্রের ব্যবহার এবং যেখান থেকে তারা শিক্ষার্থীরা মিছিল করছে কোটা সংস্কারের দাবিতে কিংবা বিশ্বভিত্তিক আন্দোলনে সেইখান থেকেই কিন্তু শিক্ষার্থীদের মৃত্যু হচ্ছে যেখানে হয়তো আইন রক্ষাকারী বাহিনী কিংবা অন্য কারো উপস্থিতি ছিল না এবং ছাদে হোক সেটি বারান্দায় হোক দাঁড়িয়ে থাকা শিক্ষা শিক্ষার্থীদের শিশুদের নারীদের কিভাবে হত্যা করা হয়েছে সেটি কিন্তু পরবর্তীতে অনেক ধরনের ভিডিও অনেক ধরনের ডকুমেন্টেশন আমরা আমাদের কাছে এবং এই অবৈধ সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা তার নিজের জবানিতেও কিন্তু আমরা বক্তব্য দেওয়ার কারণে পরবর্তীতে তাকে সেই সেখান থেকেও সরিয়ে নিয়ে অন্যখানে প্রদায়িত করার ঘটনা আমরা দেখেছি এবং সবচেয়ে বড় দালিলি প্রমাণ হচ্ছে আপনারা জানেন যে নেমনিটি এই আন্দোলন চলাকালীন সময় যারা সহিংসতার ঘটনা ঘটিয়েছে তাদেরকে বিশেষ করে যারা এই প্ল্যাটফর্মটির সঙ্গে যারা সম্পৃক্ত রয়েছে এই তথাকথিত আন্দোলনের প্ল্যাটফর্মের সঙ্গে যারা সম্পৃক্ত রয়েছে তাদেরকে কোনো বিচারিক প্রক্রিয়ার আওতায় নিয়ে আসা যাবে না তাদেরকে কোনো আইনগত প্রশ্নের মুখোমুখি করা যাবে না তাদেরকে আহ বিষয়ে কোনো তদন্ত করা যাবে না তাদের বিষয়ে কোনো মামলা গ্রহণ করা যাবে না এ ধরনের যে ইন্ডিয়া মিডিয়া সরকারের এক ধরনের অফিসিয়াল ডিক্লারেশন যে যারা যাদের হাতে রক্তের দাগ লেগে রয়েছে তারাই যে সরকার গঠন করেছে এবং এটি তো তারা তো এটি যদি বিচারিক প্রক্রিয়া নিশ্চিত করতেই চাইতো এটি যদি সঠিক তদন্তই তারা আহ চাইতো যেটি শেখ হাসিনা সরকার সূচনা করেছিল যে সহিংসতা ঘটনার সঙ্গে যারা জড়িত সবাইকে বিচারিক বিচারিক প্রক্রিয়ার আওতায় নিয়ে আসতে হবে সরকারের দৃঢ় মনোবল সদ এবং আন্তরিক মনোবল ছিল বলেই তো আহ সেটি জাতির সঙ্গে উন্মুক্ত তদন্তের আহ্বান জানানো হয়েছিল